আপনি এনআইডি কার্ড সংশোধন করার জন্য যত প্রকার ডকুমেন্ট সাবমিট করেন না কেন, যদি আপনি উপযুক্ত ডকুমেন্ট সাবমিট করতে না পারেন তাহলে কিন্তু আপনার এনআইডি কার্ড সংশোধন হবে না। এনআইডি কার্ড সংশোধন করার জন্য আপনাকে যথোপযুক্ত ডকুমেন্ট সাবমিট করতে হবে। আর নির্বাচন কমিশন কিন্তু প্রত্যেকটা বিষয়ের উপরে আপনি কি কি ডকুমেন্ট সাবমিট করবেন সেটা কিন্তু তারা গেজেট আকারে প্রকাশ করে দিয়েছে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যাদের এনআইডি কার্ডে ভুল রয়েছে, অর্থাৎ আপনার নিজের ভুল থাকলে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, আপনার সন্তানের যদি এনআইডি কার্ডে ভুল থাকে তাহলেও ভিডিওটি আপনার জন্য, অথবা আপনার পরিবারের অন্য সদস্যদের এনআইডি কার্ডে যদি ভুল থাকে, অথবা আপনার আত্মীয় স্বজনের যদি এনআইডি কার্ডে ভুল থাকে তাহলে এই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবে। আমার ইউটিউব চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার রয়েছেন যারা দোকানে কাজ করেন, এই যে এই এনআইডি কার্ড সংশোধন, জন্ম নিবন্ধন, পাসপোর্ট, যাই হোক অনলাইন ভিত্তিক যে আবেদনগুলো সেগুলো করে দেন, এমন অনেক সাবস্ক্রাইবার আমার এই ইউটিউব চ্যানেলে রয়েছেন। তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে এনআইডি কার্ডে নিজের নাম যদি ভুল হয়, সেটা হতে পারে যে এনআইডি কার্ডে আপনার নিজের নামে আংশিক ভুল রয়েছে, অথবা পুরো নাম পরিবর্তন, অথবা আংশিক কোনো মানে যে ভুলই থাকুক, অর্থাৎ এনআইডি কার্ডে নিজের নামের যদি ভুল থাকে তাহলে এই ভিডিওটি আপনি কন্টিনিউ করুন। আমি চেষ্টা করব এনআইডি কার্ডের প্রত্যেকটা টপিকের উপর, অর্থাৎ পার্ট বাই পার্ট কোন সংশোধনের মানে কি সংশোধনের জন্য কি কি ডকুমেন্ট আপনাকে সাবমিট করলে আপনার এনআইডি কার্ড মাস্ট সংশোধন হবে, আপনাকে ঘুরতে হবে না, আপনি এনআইডি কার্ডটা সংশোধন করে নিতে পারবেন। আমি পার্ট বাই পার্ট ভিডিও আপনাদেরকে দিব। তো আজকের ভিডিও হচ্ছে যে আপনি এনআইডি কার্ডে নিজের নাম সংশোধন করার জন্য আপনি নির্বাচন কমিশন কি বলেছে, কি কি ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হবে। তো এখানে প্রথমেই যদি আপনি দেখেন যে নিজের নাম বাংলা এবং ইংরেজিতে সংশোধন, অবশ্যই এনআইডি কার্ডে কিন্তু নিজের নাম বাংলা এবং ইংরেজি থাকে, বাকি সব তথ্য বাংলায় থাকে, কিন্তু এই নিজের নামটা কিন্তু বাংলা এবং ইংরেজি উভয় স্পেলিং মানে উভয় ভাষাতেই থাকে। তো এখানে বলেছে যে নামের বানান সংশোধন সম্পূর্ণ নাম পরিবর্তন ব্যতীত। যদি আপনার নিজের নামটা সংশোধন করতে চান কিন্তু সম্পূর্ণ নাম পরিবর্তন না, নামের আংশিক হয়তো পরিবর্তন করতে চাচ্ছেন। বাংলা ও ইংরেজি নামের পারস্পরিক মিল রেখে সংশোধন এবং মূল নাম ঠিক রেখে নামের আংশিক সংশোধন, সংযোজন অথবা বিয়োজন। এই কথাটা আপনি আবারও পড়বেন, আমার স্ক্রিনশট নিয়ে মানে এখানে স্ক্রিনশট নিয়ে নেবেন অথবা আপনি এই এই বিষয়টা পড়ে ফেলবেন। এখন এরকম যদি ভুল হয়ে থাকে আপনার এনআইডি কার্ডে, তাহলে আপনাকে কি সংশোধন মানে কি ডকুমেন্ট দিয়ে সংশোধন করতে হবে। তো প্রথমেই এখানে বলেছে শিক্ষাগত যোগ্যতা থাকলে, অর্থাৎ আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে সেখানে বলেছে যে P S C, J S C, S S C, H S C, honours, মাস্টার্সের সার্টিফিকেট অথবা রেজিস্ট্রেশন কার্ড অথবা অ্যাডমিট কার্ড আপনাকে দাখিল করলেই আপনার এই ক্যাটাগরির মানে এই চাহিত সংশোধনটা নির্বাচন কমিশন সংশোধন করে দিবে। তো এখন হচ্ছে যদি আপনার সার্টিফিকেট না থাকে, যদি অনেকেরই তো সার্টিফিকেট নেই, তাহলে তারা কিভাবে সংশোধন করবে? তো পরের স্টেপেই তারা বলেছে যে শিক্ষাগত যোগ্যতা যদি আপনার না থাকে তাহলে আপনি কি কি সাবমিট করবেন। সেটা প্রথমে বলেছে অনলাইন জন্ম নিবন্ধন, এটা আপনাকে দিতে হবে। এরপর নাগরিক সনদপত্র দিতে হবে, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স প্রযোজ্য ক্ষেত্রে, মানে আপনার যদি পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স থাকে সেটাও আপনি দিতে পারেন যদি থাকে। এরপর হচ্ছে স্বামী স্ত্রীর জাতীয় পরিচয়পত্রের কপি দিতে বলেছে। এটা শুধু বিবাহিতদের ক্ষেত্রে, পুরুষের ক্ষেত্রে স্ত্রীর এনআইডি কার্ডের কপি আর মহিলাদের ক্ষেত্রে হচ্ছে স্বামীর এনআইডি কার্ডের কপি দিতে হবে। এরপর বলেছে সন্তানের জাতীয় পরিচয়পত্রের কপি, জন্ম নিবন্ধন কপি অথবা শিক্ষা সনদের কপি দিতে হবে যদি আপনার সন্তান থাকে। কারণ এই এনআইডি কার্ডে নিজের নাম অনেকেই সংশোধন করতে চাচ্ছেন তাদের ছেলে মেয়েদের সার্টিফিকেটের সাথে মিল রাখার জন্য, তাদের ক্ষেত্রে এই এটা প্রযোজ্য। তো এখানে দুইটা পার্ট, একটা শিক্ষাগত যোগ্যতা যদি থাকে তাহলে সার্টিফিকেট ইস্যু করলে কিন্তু আপনার এই রকম সংশোধনটা হয়ে যাচ্ছে, আর যাদের শিক্ষাগত যোগ্যতা নেই তারা এই ডকুমেন্টগুলো সাবমিট করলেই সংশোধন হয়ে যাবে। আর আরও একটি বিষয় জানাচ্ছি যে এইরকম সংশোধন নামের বাদান যদি সংশোধন পুরোপুরি মানে পুরো পরিবর্তন না হয়ে আংশিক পরিবর্তন হয়, মানে এই ক্যাটাগরির সংশোধনের আবেদন করলে সেটা ক ক্যাটাগরিভুক্ত হবে, যেটা উপজেলা নির্বাচন অফিসার তিনি সংশোধন করে দিবেন। এরপর হচ্ছে নিজের নাম বাংলা এবং ইংরেজি, মানে আবারও পরের স্টেপ, যাদের নামের বানানের পরিবর্তনের কারণে মূল নাম পরিবর্তন হয়ে যাচ্ছে, অর্থাৎ এখানে উদাহরণ দিয়ে দিয়েছে যে হাশেমের পরিবর্তে কাশেম, অর্থাৎ একটা অক্ষরের জন্য কিন্তু পুরো নামটা পরিবর্তন হচ্ছে। হাশেম সেখানে হ না হয়ে সেটা ক হয়েছে, অর্থাৎ কাশেম। এইরকম যাদের ভুল রয়েছে তারা কি কি ডকুমেন্ট সাবমিট করবে যাতে সংশোধন হয়ে যাবে। এটা হচ্ছে যে প্রথমেই অনলাইন জন্ম নিবন্ধন দিতে বলেছে, P S C, J S C, S S C, H S C, honours, masters যে কোনো সার্টিফিকেট যদি আপনার থাকে সেই সার্টিফিকেটের কপি দিতে বলেছে। এটা হচ্ছে যদি থাকে, আর যদি না থাকে সেটা দিতে হবে। এরপর হচ্ছে যে চাকরি বহি, পেনশন বহি সত্যায়িত কপি, এটা যারা চাকরিজীবী, সরকারি চাকরিজীবী অনেকে আছেন যাদের এনআইডি কার্ডে নিজের নামটা এরকম ভুল রয়েছে, সেক্ষেত্রে তাদের চাকরি মানে বহি দিতে হবে, অথবা পেনশন বহি, পেনশন যারা ভোগী তারা পেনশন বইয়ের কপি দিতে হবে। এরপর হচ্ছে সন্তানদের এনআইডি কার্ডের কপি, জন্ম নিবন্ধন অথবা শিক্ষা সনদের কপি।
এরপর হচ্ছে যে রেজিস্টার কাজী কর্তৃক প্রদত্ত কাবিননামার কপি, শুধুমাত্র বিবাহিতদের ক্ষেত্রে, যদি বিবাহিত হয়ে থাকে তাহলে তাদের ক্ষেত্রে এই কাবিননামাটা প্রযোজ্য। এরপর হচ্ছে মুক্তিযোদ্ধা সনদ, অর্থাৎ যারা মুক্তিযোদ্ধার সনদ প্রাপ্ত তাদেরকে এই কপিটা মুক্তিযোদ্ধার সনদ দিতে হবে। পাসপোর্টের কপি, ড্রাইভিং লাইসেন্স যদি থাকে তাহলে দিবেন। এরপর হচ্ছে উপজেলা থানা নির্বাচন অফিসারের তদন্ত প্রতিবেদন। এটা হচ্ছে এই নামের যদি এরকম পরিবর্তন হয় যে হাশেমের পরিবর্তে কাশেম চাচ্ছেন, এরকম যদি হয় তাহলে কিন্তু সেটা আপনি এই যে ডকুমেন্টগুলো বললাম এই ডকুমেন্ট দিয়ে সাবমিট করার পরেও আবেদন যখন আপনি করবেন তখন কিন্তু সংশোধন করবে না। এর জন্য আপনার এটা ক্যাটাগরিভুক্ত হবে গ ক্যাটাগরি, গ ওয়ান ক্যাটাগরি, যেটা অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা যিনি সংশোধন করবে। এখন এই অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা সরাসরি সংশোধন না করে দিয়ে সেটা হচ্ছে মানে উপজেলা নির্বাচন অফিসারের কাছে সেই ফাইলটা আবার পাঠিয়ে দিবে তদন্ত করার জন্য, যে একটা তদন্ত রিপোর্ট দিন যে তার এই তথ্য সঠিক রয়েছে কিনা। তখন উপজেলা নির্বাচন অফিসার সেই তদন্ত রিপোর্ট দিলে যদি পজিটিভ রিপোর্ট দেয় তাহলে সংশোধন হবে, আর যদি নেগেটিভ রিপোর্ট দেয় তাহলে সেটা ক্যান্সেল হয়ে যাবে। এরপর নিজের নাম বাংলা এবং ইংরেজিতে সংশোধন, নামের সম্পূর্ণ অথবা আমূল কোনো পরিবর্তন, অর্থাৎ নিজের নাম যা রয়েছে এখন সেটা বাদ দিয়ে অন্য কোনো একটা নাম পুরোপুরি চাচ্ছেন, মানে সম্পূর্ণ নাম আমূল কিছু পরিবর্তন যদি আপনি চান নিজের নামের ক্ষেত্রে, তাহলে আপনাকে কি কি ডকুমেন্ট দিতে হবে সেটা বলেছে যে আপনার যেদিন যদি সার্টিফিকেট থাকে P S C, J S C, S S C, H S C, honours, masters, অথবা সার্টিফিকেট না থাকলে অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, সেটাও দিয়ে আপনি আবেদন করবেন। শুধু এটা দিলেই হবে না, এর সাথে আপনাকে অনলাইন জন্ম নিবন্ধন সনদ, অর্থাৎ যদি আপনার পুরো নাম পরিবর্তন হয় তাহলে কিন্তু সার্টিফিকেটের পাশাপাশি আপনাকে অনলাইন জন্ম নিবন্ধন, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক এফিডেভিট। এই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এফিডেভিটটা কিভাবে করতে হয় আপনি এই ভিডিওটা দেখলে ক্লিয়ার হয়ে যাবে, আর এই লিঙ্কটা আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব। তো চাকরি বহি ও নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের অফিস স্মারকের সুপারিশপত্র পত্র, অর্থাৎ যদি আপনি চাকরিজীবী হন তাহলে চাকরির সার্ভিস বই আছে, সেই সার্ভিস বই দিতে হবে, প্লাস যে অফিসে চাকরি করেন সেই অফিসের প্রধান কর্তৃক একটা অফিসিয়াল স্মারক সহ একটা প্রত্যয়নপত্র দিতে হবে। এরপরই বলেছে পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্সের কপি যদি থাকে, যদি থাকে তাহলে দিতে হবে। তারপর রেজিস্টার কাজী কর্তৃক প্রদত্ত কাবিন নামে, এটা বিবাহিতদের ক্ষেত্রে। এরপর চেয়ারম্যান কাউন্সিলর কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র নিতে হবে। এরপর হচ্ছে ওয়ারিশান অর্থাৎ পারিবারিক উত্তরাধিকার সনদ, এই ওয়ারিশান সনদটা ইউনিয়ন পরিষদ থেকে আপনাকে সংগ্রহ করতে হবে। স্বামী স্ত্রীর এনআইডি কার্ডের এনআইডি কার্ডের কপি দিতে হবে প্রযোজ্য ক্ষেত্রে। এরপর হচ্ছে সন্তানের এনআইডি, জন্ম সনদ, শিক্ষা সনদ যদি থাকে সেটা দিতে হবে।
এরপর অন্যান্য বৈধ দলিলাদি, আপনার যদি আরও কোনো বৈধ দলিলাদি থাকে, আমি যা বললাম এরা নির্বাচন কমিশন যা বলেছে এর বাইরেও যদি কোনো প্রমাণপত্র থাকে সেটা আপনি সাবমিট করবেন। এরপর হচ্ছে উপজেলা থানা নির্বাচন অফিসারের সরেজমিন তদন্ত প্রতিবেদন, ওই একই কথা, এটা হচ্ছে প্রথমে আপনার ক্যাটাগরিভুক্ত হবে, এটা আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা উনি সরাসরি মানে নিজেই এই সংশোধনটা হ্যান্ডেলিং করবেন। তো উনি সরাসরি সংশোধন না করে এটা হচ্ছে উপজেলা নির্বাচন অফিসারের কাছে আবার দিয়ে দিবে যে এটা তদন্ত প্রতিবেদন দাখিল করুন। তখন যদি উপজেলা নির্বাচন অফিসার পজিটিভ কোনো তদন্ত প্রতিবেদন দেয় তাহলে আপনার এনআইডি কার্ডটা সংশোধন করে দিবে। তো আজকের ভিডিওতে আমি দেখালাম যে এনআইডি কার্ডে যদি আপনি নিজের নাম ভুল হয়ে থাকে তাহলে আপনার এই দেখানো আমার এই দেখানো মানে কাগজপত্র দিয়ে যদি আপনি আবেদন করেন তাহলে সংশোধন হয়ে যাবে। আপনাকে অযথা নির্বাচন অফিসে ঘুরতে হবে না, আবার বারবার অনেকের অনেক ভিডিও দেখতে হবে না আপনাকে ইউটিউবে, আপনাকে কোনো দালালের খপ্পরেও পড়তে হবে না যদি আপনি এই দেখানো মতে আপনি যদি ডকুমেন্ট সাবমিট করতে পারেন। তো আমি প্রত্যেক প্রত্যেকটা পার্ট অর্থাৎ পিতার নাম সংশোধন, মায়ের নাম সংশোধন, জন্ম তারিখ, এই প্রত্যেকটা অর্থাৎ এনআইডি কার্ডের যতগুলো পার্ট রয়েছে আমি প্রত্যেকটা পার্ট নিয়েই ভিডিও কন্টিনিউ করব। আশা করি যে আমার এই ইউটিউবের চ্যানেলের সাথেই থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টে আপনার মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।